আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। টমেটোর সময় শেষ, গাছগুলি এই যে এরকম মরে যাচ্ছে। আসলে এই টাইম পাচ্ছি না, এই টমেটো সমানে পেকে আছে, তো এগুলি উঠাইতে হবে। আর প্রত্যেকটাতে পাখি এই যে ফুটা করতেছে, এরকম পাখিয়ে ফুটা করতেছে, এমনিতে পেকে পচে যাচ্ছে সময়ের জন্য। এই যেটা নষ্ট, পাকতে পাকতে পচে গেছে, এত পরিমাণ পাকা, এত পরিমাণ পাকছে, সবগুলি পচে গেছে। আসলে পাকছে, ফাটছে গাছের শেষ মুহূর্তে। আসলে এগুলি পাকতে পাকতে একদম এই যেরকম ফেটে যাচ্ছে, ফেটে গিয়ে আবার পচে যাচ্ছে। ওই যে এগুলি পচা, এই যে এটা পাখি খেয়ে ফেলছে।
Wow aunty,
আরে নে নাই, আরে মাশাআল্লাহ সুন্দর, এক হাতে করে নে,
আমি আপনার দিতেছি না।
তাড়াতাড়ি কর, তাড়াহুড়া লেগে গেছে আমাদের উঠানোর।
আন্টি আন্টি টমেটো আমি নেবো। হ্যাঁ
হ্যাঁ নিয়ে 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 যতটুকু উঠাইতে পারি। বেশিরভাগ টমেটো মানে বেশিরভাগ টমেটোই পচে গেছে, কারণ হয়েছে টাইম মতো উঠাই নাই, উঠাইতে উঠাইতে দেরি হয়ে গেছে। এই তিনটা ঠিক আছে না? নাই পচা উঠাইস না কিন্তু। এই যে এইটা, এই এই যে কালো একটা বল, এই বলে আমি চারা উঠাইছিলাম, টমেটোর চারা, বেগুন চারা। তো যে চারাগুলি বেশি হয়েছে ওগুলি লাগানোর মতো ব্যবস্থা ছিল না, তো ওগুলিতে চারা হয়েছে, মানে এই যে টমেটো ওগুলিতে যে চারা হয়েছে ওইটাতে যা ফলন হয়েছে এখানে সমান এগুলি পেকে আছে। এ এই যে এটা পচে গেছে, আসলে এটা উপরে উঠাই দিতে হইব নাই, বাকি টমেটো গুলি নষ্ট হইব। এইভাবে নিচে কিছু দিয়ে দিতে হবে। তাড়াতাড়ি কর নাইম, এটা পচা। তো আমরা খুব তাড়াহুড়া করতেছি। আর এইটাতেও টমেটো, এইটাতে কি পরিমাণ পাকছে মাশাআল্লাহ। নাই মাই, এখন শেষের দিকে টমেটো।
তো টমেটো আপনার লাগে।
আপনি আগে উঠান।
আমার জন্য পড়ছে, আমি আগে উঠাই নাই কেন, এই জন্য নাইম বলতেছে। আসলে প্রত্যেক দিন এত তাড়াহুড়া করি সবকিছু করে, তারপরে টাইম মতো উঠাইতে পারি না। সুন্দর একটা টমেটো পাকিয়ে খেয়ে ফেলছে। হম, এটা নিচে কিছু দে, যেন ওই ই না করতে পারে আর কি, টমেটো গুলি না পচে। আচ্ছা, ওই যে ওইটা নিচে যেন না যায়, পানি না আটকে।
না।
কয়েকটা উস্তা ধরে আছে, বিসমিল্লাহ, এগুলি নিয়ে নেই। বিসমিল্লাহ, ফার্স্ট উঠাইতেছি এই গাছে। এটা আমার মালটা গাছের মালটা গাছ। তো এই এই বালতিতে মালটা চারার গোড়ায় নাইমে এই উস্তা গাছ লাগাই দিছে। এই যে উস্তা সমানে ধরছে, পাকছে, পড়তেছে। তুই দেখ ওইদিকে আছে, নিয়ে নে।
হ্যাঁ আছে এদিক তো।
এই যে এইদিকে এগুলি বেশি বড় হবে না, কারণ কি এগুলো তুই জায়গা মতো তো দেশ নাই। আই দিকে আয় নাই, গাছটা একটু পানি কম পড়ছে এই জন্য এরকম হয়ে গেছে। আর ওইদিকে দেখ, ওই যে ওইটা নেই। হ্যাঁ, মরিচ এখানে পাকলেই নেওয়া হয়, কারণ মরিচ তো কিনেই নিয়ে আসা হয়। তারপরেও আয় রে, এই যে আমি এইভাবে আমি মরিচটা ছিঁড়তে নিলে আমার দুঃখ লাগে যে আমি গাছ কেন ছিঁড়ে ফেলি। কি সুন্দর যে লাগে লাল মরিচ, একদম লাল। এই যে ডাল সহকারে উঠাইছিলাম, এখন মাশাআল্লাহ মরিচ ধরতেছে এগুলিতে। আজকে ছাদ বাগান থেকে এই টমেটো কয়েকটা উস্তা আছে, আবার এই উস্তার সাথে দুই একদিন পরে নিলে আরো কয়েকটা উস্তা নিয়ে আমরা একবার রান্না করতে পারবো। আর এই পাকা মরিচ, মানে কাঁচা লাল লাল কাঁচা মরিচ নিলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো আমার পেজটা লাইক ফলো করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।